বলিউডের বহুল প্রতীক্ষিত সিনেমা ডন থ্রি এ এসেছে এক বড় রদবদল। পূর্বে ঘোষণা অনুযায়ী কিয়ারা আদবানি মুখ্য নারী চরিত্রে অভিনয় করার কথা থাকলেও গর্ভাবস্থার কারণে তিনি এই প্রজেক্ট থেকে সরে দাঁড়িয়েছেন। তার জায়গা এখন নিয়েছেন তরুণ ও প্রতিভাবান অভিনেত্রী শার্বরী ওয়াঘ। রণবীর সিং ইতিমধ্যেই ডন চরিত্রে চূড়ান্ত হয়েছেন এবং এখন শার্বরী হবেন তার বিপরীতে। শার্বরী মুঞ্জা, মহারাজ ও ভেদা সিনেমার মাধ্যমে নিজের অভিনয় দক্ষতা আগেই প্রমাণ করেছেন। এই সিনেমাগুলির মাধ্যমে তিনি দর্শকদের নজর কেড়েছেন এবং তারপরে ডন থ্রি এর মতো একটি বড় ফ্র্যাঞ্চাইজিতে সুযোগ পাওয়া নিঃসন্দেহে তার কেরিয়ারে এক নতুন অধ্যায়। এক্সেল এন্টারটেনমেন্ট প্রযোজিত এই সিনেমার প্রযোজকরা শর্বরীকে বেছে নিয়েছেন মূল নারী চরিত্রে। নতুন এই জুটি নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহ ও কৌতূহল তুঙ্গে। চিত্রনাট্য অনুযায়ী সিনেমার শুটিং শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে। এর আগে শর্বরী অভিনয় করবেন যশরাজ ফিল্মস প্রযোজিত আলফা সিনেমায়, যেখানে তিনি আলিয়া ভাটের সঙ্গে পর্দা ভাগ করে নেবেন। ডন থ্রিতে তার চূড়ান্ত নির্বাচন প্রমাণ করে যে তিনি ধীরে ধীরে বলিউডের প্রথম সারির অভিনেত্রীদের তালিকায় জায়গা করে নিচ্ছেন। উল্লেখযোগ্যভাবে এই সিনেমায় ভিলেন চরিত্রে দেখা যেতে পারে প্রতিভাবান অভিনেতা বিক্রান্ত ম্যাসেকে। তার মতো শক্তিশালী অভিনেতার উপস্থিতি সিনেমার কাহিনীকে আরও রোমাঞ্চকর করে তুলবে বলেই ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে শার্বরীর আগমন ডন থ্রি এর কাস্টিংয়ে এক নতুন প্রাণ সঞ্চার করেছে। দর্শকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই নতুন জুটিকে বড় পর্দায় দেখার জন্য। সিনেমার স্কেল, স্টারকাস্ট ও নির্মাণশৈলী দেখে স্পষ্ট এটি হতে চলেছে বলিউডের অন্যতম বিগ বাজেট ব্লকবাস্টার সিনেমা।